আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইসরায়েলের রকেট হামলা চলছে, আতঙ্কে বাসিন্দারা। এরপর জানিয়ে দিব যুদ্ধের এক হাজার দিন পরমাণু অস্ত্র ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত পুতিনের। এদিকে হুথির হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। এরপর জানিয়ে দিব কাতার ছাড়ার গুঞ্জন নাকচ করল হামাস। আরও জানিয়ে দিব ইরান ও রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের কারণে চীনে ইরানের তেল রপ্তানি বন্ধ হবে না, বাজার বিশ্লেষকের মন্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের রকেট হামলা চলছে, এই আতঙ্কে বাসিন্দারা। ইসরায়েলে একের পর এক রকেট হামলা অব্যাহত রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। সর্বশেষ কয়েকটি হামলায় ইসরায়েল জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে বিভিন্ন শহর। কোথাও কোথাও আগুন লেগে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। Anadolu agency, the Times of Israel, Al জাজিরার মতো সংবাদ মাধ্যমগুলো বলছে, হঠাৎ ইসরায়েলে সাইরেন বেজে উঠছে, সক্রিয় হয়ে উঠছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। লেবানন থেকে ছোড়া রকেট বেশিরভাগ আকাশেই ধ্বংস করা গেলেও কিছু ভূমিতে আঘাত হানছে। এতে আতঙ্কে দিন পার করছেন বাসিন্দারা। সর্বশেষ মঙ্গলবার উনিশে নভেম্বর সকালে ইসরায়েলি সেনাবাহিনী লেবানন থেকে পাঁচটি প্রজেক্টাইল ও দশটি রকেট ছোড়ার খবর দিয়েছে। বৃহত্তর তেল আবিব এলাকার ড্যান শ্যারন এবং মেনাশে এলাকায় এ হামলা হয়। এ সময় সাইরেন বেজে ওঠে, সক্রিয় হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর ফলে লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডে ছুটে আসা কিছু রকেট শনাক্ত করে আকাশেই ধ্বংস করা হয়, আর কিছু ভূমিতে আঘাত হানে। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে, লেবানন থেকে আপার গ্যালিলের দিকেও দশটি রকেট ছোড়া হয়েছিল, যার মধ্যে কয়েকটি আটকানো গেলেও অন্যগুলো খোলা জায়গায় পড়ে। এর আগে গত সোমবার রাতে লেবানন থেকে একের পর এক রকেট ছোড়া শুরু হয়। একটি রকেট তেল আবিবের গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানে। এতে সেখানে ভবনে আগুন ধরে যায় এবং এক নারী আহত হন। এছাড়া আহত দশজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে চলছে। দেশটিতে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের এ প্রস্তাবে সম্মত হয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ।
যুদ্ধের এক হাজার দিন পরমাণু অস্ত্র ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত পুতিনের। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত এক বড় পদক্ষেপ নিয়েছেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেনকে এই স্পষ্ট বার্তা দিয়ে মঙ্গলবার উনিশে নভেম্বর এক ডিক্রিতে স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। ডিক্রিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলা হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে জানিয়েছে, এই ডিক্রিতে সই করার মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধরদের সমর্থিত হলে একটি অপারমাণবিক রাষ্ট্রে মস্কোর পরমাণু অস্ত্র ব্যবহার করার সুযোগ আরও বিস্তৃত করেছেন পুতিন। প্রতিবেদন মতে, মার্কিন সরকার ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে আঘাত করার জন্য যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পরে এবং রাশিয়ার ইউক্রেনে আক্রমণের এক হাজারতম দিনে এমন সিদ্ধান্ত নিলেন পুতিন। এদিকে ইউক্রেনকে পরাজিত করার প্রতিশ্রুতিও দিয়েছে ক্রেমলিন। বলেছে, কিয়েভের প্রতি পশ্চিমা সমর্থনের কোনো প্রভাব পড়বে না যুদ্ধে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, পশ্চিমা সহায়তা আমাদের অভিযানের ফলাফলকে প্রভাবিত করতে পারবে না, এটি অব্যাহত রয়েছে এবং সম্পূর্ণ হবে। ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ। হুথির হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। গত সপ্তাহে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নৌ ইউনিটের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হওয়ার পর লোহিত সাগর ছেড়ে যাচ্ছে মার্কিন বিমানবাহী রণতরী U S S Abraham Lincoln. United States Naval Institute অনুসারে নিমিত্জ শ্রেণীর যুদ্ধজাহাজটি মার্কিন সপ্তম নৌবহরে প্রবেশ করেছে। এক বছরেরও বেশি সময়ের মধ্যে মাত্র দ্বিতীয়বারের মতো বাহক ছাড়াই পশ্চিম এশিয়া ত্যাগ করেছে জাহাজটি। শেষবার মার্কিন নৌবাহিনী কোনো ক্যারিবিয়ার স্ট্রাইক গ্রুপ ছাড়াই এই অঞ্চল ত্যাগ করেছিল জুন মাসে, যখন ইউএসএস ডোয়াইট ডি আইজেনহাওয়ার ভূমধ্যসাগরে প্রবেশ করেছিল। সে সময় U S S Theodore Roosevelt United State Central কমান্ডে প্রবেশ করেছিল। জুন মাসে ইউএসএস থিওডোর রুজভেল্টের আগমন Dwight D Eisenhower carrier strike গ্রুপকে সাত মাস পর পশ্চিম এশিয়া ছেড়ে যাওয়ার অনুমতি দেয়। Abraham Lincoln carrier strike group আগস্টে পশ্চিম এশিয়ায় আসে। সেপ্টেম্বরে চলে যাওয়ার আগে থিওডোর রুজভেল্ট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে যোগ দেয়। কাতার ছাড়ার গুঞ্জন নাকচ করল হামাস। হঠাৎই গুঞ্জন উঠেছিল কাতার থেকে অন্য দেশে সরে যাচ্ছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতারা, তাদের রাজনৈতিক কার্যালয়ও সরিয়ে নেওয়া হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছিল তুরস্কে আশ্রয় নিচ্ছেন হামাস নেতারা। তবে তুরস্ক সেই খবর সরাসরি নাকচ করে দেয়। এবার রাজনৈতিক দফতর কাতার থেকে তুরস্কে স্থানান্তরের খবরটি মিথ্যা ও প্রমাণ অযোগ্য প্রচারণা বলে প্রত্যাখ্যান করেছে হামাস। হামাসের একাধিক সূত্রের দাবি, এমন গুজব দখলদার ইসরায়েল সরকার মাঝে মধ্যেই ছড়ায়। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য তুরস্ক গাজা উপত্যকা ও লেবাননে হামলার জন্য ইসরায়েলের তীব্র সমালোচনা করে আসছে। এমনকি দেশটি হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে মনে করে না। হামাসের অনেক নেতা নিয়মিত তুরস্ক সফর করেন। কূটনৈতিক সূত্রটি বলেছে, হামাসের পলিটিক্যাল ব্যুরো সদস্যরা সময়ে সময়ে তুরস্ক সফর করেন। হামাস পলিটিক্যাল ব্যুরো তুরস্কে চলে গিয়েছে বলে যেসব প্রতিবেদন করা হচ্ছে সেখানে সত্যতা নেই। ইরান ও রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা। ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। ইউক্রেনে রাশিয়ার চলমান আগ্রাসন ইস্যুতে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের একটি এয়ারলাইন্স ও একটি শিপিং গ্রুপ এবং রুশ জাহাজ পোর্ট ওলিয়া থ্রি এর ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আড়াই বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। এই যুদ্ধে ইউক্রেনকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশ। এছাড়া পশ্চিমারা দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার ওপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে আসছে। সেই সঙ্গে মস্কোকে সহায়তার অভিযোগে আরও বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার ওপরও তারা নিষেধাজ্ঞা আরোপ করে চলেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র ইরান। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন এয়ারলাইন্স এবং Islamic Republic of Iran shipping লাইসেন্সকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহে ভূমিকা রাখায় তাদের সম্পদ জব্দ করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি জানিয়েছেন, বৈশ্বিক নিরাপত্তাকে দুর্বল করার ক্ষেত্রেই রাশিয়ার চেষ্টা বিপজ্জনক এবং অগ্রহণযোগ্য। আমরা ইউক্রেনে রাশিয়ার অবৈধ যুদ্ধে সমর্থন বন্ধ করতে ইরানের প্রতি আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়ায় সামরিক সরঞ্জাম পরিবহনে ভূমিকা রাখার জন্য রুশ cargo ship port Olia three এর ওপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ট্রাম্পের কারণে চীনে ইরানের তেল রপ্তানি বন্ধ হবে না, বাজার বিশ্লেষকের মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় তেল কোম্পানির সাবেক আন্তর্জাতিক সম্পর্ক বিষয় প্রধান মোহসেন কামসারি বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসন যদি আবার ইরানের উপর নিষেধাজ্ঞা কঠোর করে, তাহলে তাতে চীনের বেসরকারি কোম্পানিগুলোর কাছে তেল বিক্রি খুব বেশি প্রভাবিত হবে না। ইরানের এই বাজার বিশ্লেষক বলেন, দীর্ঘদিন ধরে চীনের তেল কোম্পানিগুলো ইরান থেকে তেল আমদানি এবং সেভাবেই তাদের সমস্ত ব্যবস্থা করে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা দিলেও চীনের কোম্পানিগুলো হঠাৎ করেই তাদের ব্যবস্থা সব বদলে ফেলতে পারবে না, ফলে তাদেরকে ইরান থেকে তেল নিতে হবে। গত সপ্তাহে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ তাদের ওয়েবসাইটে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যাতে দাবি করা হয় চীনের তেল শোধনকারী কোম্পানিগুলো ইরানের পরিবর্তে রাশিয়া থেকে তেল আমদানির চিন্তা করছে, কারণ তারা আশঙ্কা করছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা কঠোর করতে পারে।